আসসালামু আলাইকুম। গত দুই দিন যাবৎ লক্ষ্য করছি গণভোট নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বাইরেও মানুষের মধ্যে একটা উত্তেজনা কাজ করছে। কিন্তু গণভোট আসলে কি, গণভোট কেন হয়, বিগত দিনে বাংলাদেশে গণভোট হয়েছে কিনা, এই বিষয়গুলো আমার মনে হয় সকলের জানা প্রয়োজন। তাই গণভোটের বিষয়ে সকলকে পরিষ্কার ধারণা দেওয়ার জন্য এই বিষয়ের উপর আলোচনা করছি। প্রথম প্রশ্ন, গণভোট কি? গণভোট হলো এমন একটি জনগণভিত্তিক ভোট মাধ্যম যেখানে দেশের সাধারণ জনগণ সরাসরি কোনো গুরুত্বপূর্ণ জাতীয় বা সাংবিধানিক বিষয়ে তাদের মতামত প্রকাশ করে। সংক্ষেপে বলা যায়, গণভোট হলো জনগণের সরাসরি ভোটের মাধ্যমে কোনো সিদ্ধান্ত নেয়া। দ্বিতীয় প্রশ্ন, গণভোট কেন হয়? কোনো দেশের নতুন সংবিধান গ্রহণ করা হবে কিনা বা কোনো অঞ্চলের স্বাধীনতা বা সংযুক্তি হবে কিনা, এছাড়াও বেশ কিছু বড় সিদ্ধান্ত নেয়ার জন্য জনগণের মতামত জানতে গণভোট অনুষ্ঠিত হয়। সরকার বা সংসদ নয়, জনগণের ভোটের ফলাফলের ভিত্তিতেই সিদ্ধান্ত গৃহীত হয়। তৃতীয় প্রশ্ন, বিগত দিনে বাংলাদেশে গণভোট হয়েছে কিনা? উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশে একবার গণভোট অনুষ্ঠিত হয়েছিল, যেখানে জনগণ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি আস্থা প্রকাশ করেছিলেন কিনা তা জানতে ভোট নেওয়া হয়েছিল। ভোটের ফলাফল ছিল আটানব্বই দশমিক নয় পার্সেন্ট হ্যাঁ। তিনটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, আশা করি যাদের জানা ছিল না তারাও ভালোভাবে বুঝতে এবং জানতে পেরেছেন।